না, কবে আসা হয়েছে কলকাতায়?
কালকে।
কালকে। ভালো আছো?
ভালো আছি।
কলকাতায় এসে কেমন লাগছে?
প্রথমবার কোনো আসছি, প্রায় আসি আমি, ভালো লাগে তবে তো।
তাই আসো। আর সামনে দেখতে পাচ্ছি কিউ ওয়ানের সব থেকে বড় যেটা স্পিকার, চব্বিশ ইঞ্চি।
এই কোম্পানির সব থেকে ছোট স্পিকার এটা।
কলকাতা এক্সপোতে ঢুকে প্রথমে দেখতে পেয়ে গেলাম অডিওটোনের স্টল, তারপরে ক্ল্যারিয়ন, তারপরে রয়েছে এটিআই প্রো, আর তারপরে রয়েছে কিউ ওয়ান, সবারই পরিচিত ব্র্যান্ড কিউ ওয়ান। আর সেই দূরে রয়েছে সুইটন, দেখতে পাচ্ছ। একে একে সমস্তটাই তোমাদের দেখাবো। চলো কিউ ওয়ান থেকে শুরু করা যাক। আর এপাশে শাড়ি দিয়ে রাখা রয়েছে কিউ ওয়ানের অজস্র স্পিকার, দেখতে পাচ্ছ পরপর। তো একে একে তোমাদের দেখাই। প্রথমে দেখতে পাচ্ছি একুশ ইঞ্চি দু হাজার সাবসি, আঠেরো ইঞ্চি দেড় হাজার, এরপরে আঠেরো ইঞ্চি দেড় হাজার জে, এটা কত ওয়াট? এটা কিউ ওয়ানের আঠেরো ইঞ্চি দু হাজার প্রো। তারপরে একটি স্পিকার দেখতে পাচ্ছি যেটার কোনো ওয়াট মেনশান করা নেই। আর এরপর রয়েছে কিউ ওয়ানের আঠেরো ইঞ্চি হাজার ওয়াট, এর কালারটা দেখতে পাচ্ছ কত সুন্দর। এরপরে রয়েছে কিউ ওয়ানের এটা কত, আঠেরো ইঞ্চি বারোশো এসটি মডেল, দেখতে পাচ্ছ। একটি, এটাতেও কোনো ওয়ার্ড মেনশান করা দেখতে পাচ্ছি না, এর কালারটা অন্যরকম। আর এটা কত ওয়াট দেখে নাও, স্পিকারগুলো পরপর সব রাখা রয়েছে। এটা আঠেরো ইঞ্চি দেড় হাজার প্রো, এটা আঠেরো ইঞ্চি আঠেরোশো প্রো মডেল। এই স্পিকারটা প্রচুর চলে মেদিনীপুরে। আর একটি ট্রেন্ডিং সেট আপ, এই ট্রেন্ডিং স্পিকার কিউ ওয়ানের দেখো আঠেরো ইঞ্চি দু হাজার সাবসি। আর কিউ ওয়ানে আরও একটি স্পিকার দেখতে পাচ্ছি, এটা অন্যরকম দেখতে, সম্ভবত এটাকে নিওডিয়াম ম্যাগনেট বলে যতটা আমার ধারণা। এগুলো এগুলো লাইনারে বা কোনো কোয়ালিটির প্রোগ্রামে ইউজ করা হয়। আর ওর পাশে আরও রয়েছে লাইন দিয়ে, চলো দেখাই, স্টলে ঢোকা যাক। কিউ ওয়ানের সব থেকে ছোটো স্পিকার যেটা বারো ইঞ্চি আড়াইশো ওয়াট, তারপর থেকে আস্তে আস্তে বড় হয়ে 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 গেছে স্পিকারগুলো, দেখতে পাচ্ছ। আর স্পিকার রয়েছে।
দেখে নাও স্পিকারগুলো। এটা হচ্ছে কিউ ওয়ানের পনেরো ইঞ্চি হাজার ওয়াট এফ জেড মডেল। আর আরও একটি স্পিকার দেখতে পাচ্ছি যেটা খুব ট্রেন্ডিং স্পিকার, মেদিনীপুরে প্রায় ইউজ হয়। এটা হচ্ছে পনেরো ইঞ্চি দেড় হাজার ওয়াট। এরপরে আরও একটি স্পিকার দেখতে পাচ্ছি, আরও একটি স্পিকার দেখতে পাচ্ছ পনেরো ইঞ্চি বারোশো প্রো মডেল। আর এগুলো লাইনারেতে ইউজ হয়, নিওডিয়াম ম্যাগনেট স্পিকার দু পিস রয়েছে। আর এপাশে দেখতে পাচ্ছি কিউ ওয়ানের যে টুইটার আর প্রেসার মিট, টুইটারগুলো দেখো। আর এগুলো রয়েছে প্রেসার মিট, কিউ ওয়ানের প্রেসার মিট চারশো ওয়াট এইট ওমসে। প্রেসার মিট আমি প্রথম দেখছি হাতে নিয়ে, কত সুন্দর দেখতে। এই এক পিস রয়েছে প্রেসার মিট, এটা ওয়াটটা মেনশন করা নেই, সম্ভবত সেমই হবে, দেখতে পাচ্ছ। আর এই পাশে প্রচুর মেশিন রয়েছে কিউ ওয়ানের, ওদের ব্যাক প্যানেল থেকে দেখাচ্ছি, চলো সামনে থেকে দেখাবো। আর এই পাশে কিউ ওয়ানের প্রচুর প্রোডাক্ট রয়েছে লাইভ প্রোগ্রামের জন্য। এগুলো কি বলে অবশ্যই তোমরা জানাও। এগুলো তো প্রোগ্রামে ইউজ করা হয়, মাইক্রোফোন, এগুলো ড্রাইভ ইউনিট না drive drive rack drive rack দেখতে পাচ্ছ। ডাইনাটেকের মেশিন একটি দেখতে পাচ্ছি পাঁচ হাজার ওয়াটের। আর স্টলে প্রচুর জেবিএল, এগুলো লাইভ টেস্টিংয়ের জন্য রাখা রয়েছে কিউ ওয়ানের। পরপর টেস্টিং, ওই সাইটে টেস্টিংয়ের ব্যবস্থা করা হয়েছে, টেস্টিং হচ্ছে আর হবে এখনও। এগুলো লাইনারে, এপাশেও রয়েছে লাইনারে, কিউ ওয়ানের লাইনারে প্রো মিউজিক। লাইভ টেস্টিং হচ্ছে স্পিকার লাগিয়ে এই লাইনারে। আর এই পাশে টেস্টিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আর রাজেশ দা টেস্টিংয়ের জন্য এসছে, দেখতে পাচ্ছ। দেখতে গেলাম সুইটন, সুইটনের স্টল। আর এখানে লাইন ধরে স্পিকার রাখা রয়েছে, দেখতে পাচ্ছ। আঠারো ইঞ্চি আঠেরোশো ওয়াট, খুব ট্রেন্ডিং একটা স্পিকার ছিল এক সময়। একটি আঠেরোশো ওয়াট, একটি আঠেরোশো ওয়াট, এটা দু হাজার ওয়াট রয়েছে। আর এগুলো সেম স্পিকারই। আর এই পাশে লাইন ধরে প্রচুর স্পিকার রয়েছে, তোমাদের একে একে দেখাচ্ছি। এটা ছোটো থেকে শুরু হয়েছে। এটা কত ইঞ্চি স্পিকার? আট ইঞ্চি নাকি? আট ইঞ্চি স্পিকার, এটা দুশো ওয়াট, দেখতে পাচ্ছ।
আর এই পাশে টেস্টিং এ টেস্টিং চলছে ভোকাল মিড প্লাস বেস। আর এই পাশে দেখতে গেলাম বড় বড়, এটা সম্ভবত একুশ ইঞ্চি স্পিকার, কত বড় দেখতে পাচ্ছ। আর এটা রয়েছে চব্বিশ ইঞ্চি, আর এটা আঠারো ইঞ্চি, আর এটাও একুশ ইঞ্চি। আর সুইটনের কিছু প্রিমিয়াম টুইটার দেখতে পাচ্ছ, এক পিস প্রিমিয়াম টুইটার। আর এই পাশে রয়েছে আউজা, আউজা স্টল দেখতে পাচ্ছ স্পিকারগুলো। আর এই পাশে মেশিন, আর এটা হচ্ছে ইকোলাইজার ডট বাবু, ডট বলতে পারো, তিনশো বারো, এই এক পিস ডট। আর আউজার এগুলো লাইনারে, আর নিচে বেস এগুলো হচ্ছে আউজার টোটাল জেবিএল সেটিংয়ের বক্স। এবার আছে এমপ্রো স্টল দেখতে পেলাম, এখানে মেশিন রয়েছে শাড়ি দিয়ে পরপর, এমপ্রো কোম্পানির মেশিন দেখে নাও। এমপ্রো নতুন মেশিন এমপি বারোশো, এমপি ষোলোশো, দেখতে পাচ্ছ এমপ্রো কোম্পানির নতুন মেশিন, নতুন মেশিন এগুলো এমপ্রো কোম্পানির ডট। আর এই পাশে রাখা রয়েছে পরপর দেখে নাও বক্স এগুলো এমপ্রো কোম্পানির টুইটার। এমপ্রো কোম্পানি দেখতে পাচ্ছ ছ হাজার ওয়াটের স্পিকার দেখতে পাচ্ছ। এমপ্রো কোম্পানির কত স্পিকার পরপর লাইন দিয়ে রাখা রয়েছে। আর এদিকে টেস্টিং হচ্ছে, এবার চলে এলাম বেঙ্গল ক্যাবিনেট মেকার।
जब वो अपनी भयंकर बीट बजाता है, उसके बेस से लोग भागने लगते हैं, जमीन हिलने लगती है।
দেখতে পাচ্ছ কত ক্যাবিনেট রয়েছে প্লাস দাম।
इसलिए कमजोर दिल वाले फौजी बन गए।
বিটা থ্রি, তাই তো, বিটা থ্রি মেশিন। বেঙ্গল ক্যাবিনেটের লাইনারে দেখতে পাচ্ছি। আর এটা কার মতো লোগো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এখানে রয়েছে বেঙ্গল ক্যাবিনেট মেকার। এগুলো বেস রয়েছে, টু বেস লাইনারে। এবার রয়েছে অডিওটন। তো এবার চলে এলাম অডিওটনের স্টলে। চলো দেখাই অডিওটনের স্টলে কী কী নতুন স্পিকার মেশিন। এপাশে অডিওটনের মেশিন দেখতে পাচ্ছি।
আর মিউজিকের মালিকের কাছে, মালিকের সাথে কোনোদিন সেলফি নিতে পারি না, ডিজে সার্জেনের।
কি আর এপাশেও প্রচুর অডিওটনের মেশিন দেখতে পাচ্ছি। আর এই পাশে প্রচুর স্পিকার রাখা রয়েছে। এটা রয়েছে একুশ ইঞ্চি স্পিকার দেখতে পাচ্ছ। আর এগুলো সব লাইন দিয়ে আঠেরো ইঞ্চি। আর এপাশেও রয়েছে আঠেরো ইঞ্চি। এটা কত ওয়াট? দু হাজার মানে একুশশো ওয়াট, দু হাজার একশো পঁচিশ। এটা রয়েছে আট, এটা রয়েছে আঠেরো ইঞ্চি ছাব্বিশশো পঁয়তাল্লিশ ওয়াট। আর স্পিকারটা দেখতে পাচ্ছ ডবল ম্যাগনেট। আর এপাশেও রয়েছে অডিওটনের প্রচুর স্পিকার, দেখে নাও। আর অডিওটনের আর কলকাতা ডিজে এক্সপো দেখতে পেয়ে গেলাম ডিজে সার্জেন বাবুকে।
আর এই পাশে দেখতে পাচ্ছি অডিওটোনের প্রেসার মিট, এগুলো টুইটার, এটা কি অবশ্যই তোমরা জানলে বলো। প্রেসার মিটটা দেখো সাড়ে চারশো watt pressure mid. Kolkata D J Expo দেখতে পেয়ে গেলাম সার্জেন বাবুকে। তো সার্জেন দা কবে আসা হয়েছে কলকাতায়?
কালকে।
কালকে। ভালো আছো?
ভালো আছি।
কলকাতায় এসে কেমন লাগছে?
প্রথমবার কোনো আসি, প্রায় আসি আমি, ভালো লাগে তবে তো।
তাই আসো, ঠিক আছে, দেখলে সার্জেন বাবু।